দোস্ত, আমার তো ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেয়ে গেছি আল্লাহর রহমতে। ভালো একটা সাবজেক্টও পাইছি এবং দুই তিনটা স্টুডেন্ট পাইছি, যাদেরকে পড়াইমু। পড়ায় মনে করো আমার খরচ অনেক হয়ে যাবো গা। আর আল্লাহ দিলে পড়াশোনা যদি শেষ করতে পারি, আল্লাহ ভালো একটা পর্যায়ে যাইমু ইনশাআল্লাহ। দোয়া করবা দোস্ত।
যাক, ভালো হয়েছে, ইউনিভার্সিটিতে তুমি পরীক্ষা ইয়া পাইছো, চান্স পাইছো। যাক, তোমার বড় ভাইকে একটু খেয়াল রাখো, অনেক পরিশ্রম করে।
পরিশ্রম করে কথা ঠিকই, কিন্তু পরিশ্রম তো আমার লেগা করে না, এটা হ্যাগোর লেগা করে। তার কারণ হইছে আব্বাই কয়ে গেছে যে আমার ছোট পোলারে ভালো একটা পর্যায়ে নিবি, তোরা ভালো সুন্দরভাবে পড়াশোনা করাবি, হেরা সেই দায়িত্ব পালন করতেছে। মানে আমি পড়াশোনা করছি আমার কেরিয়ারে, আমি নিজে সুন্দর করে পড়ছি দেখে আজকে এই পর্যায়ে কিন্তু আইছি দোস্ত।
না দোস্ত, এটা কথা ভুল কইছো। তোমার বাপে কয়া গেছে, কিন্তু হেরা তো পরিশ্রম করতেছে। এটা তুমি দেখো, মিলাই দেখো, তোমার বাপে কই আর তোমার বড় ভাইরা কই, সেদিকেও তো মিলাইবা।
আসলে দোস্ত হিসাব হয়েছে কি, বড় ভাই, হ্যাঁ, বড় ভাইরা তো সবসময় দায়িত্ব পালন করেই, এটা হ্যাঁ দায়িত্ব তারা পালন করছে, আমার পড়ালেখা করাইছে, আমি পড়াশোনা করছি দেখতেই তো আমি এই পর্যায়ে আইছি, নাহলে কি আইতে পারতাম?
এটাকে বরবাদ ভাইও।
না দোস্ত, তবু এখানে কথা আছে। হেরা তো ইয়া তোমার হেরা দায়িত্ব আছে ঠিক আছে, তবু তো তুমি হ্যাগো মিনি একটু চাইবা, হ্যাগো একটু ই দিবা, একটু আসান দিও, একটু লগে সঙ্গে থাকবা, পড়ো তুমি তোমারে তো।
যাক আল্লাহ ভরসা, ইনশাল্লাহ দেখি আমি কোন পর্যায়ে যাইতে পারি। অবশ্যই সকলকে খেয়াল রাখুন, খেয়াল তো রাখতেই হইব, যেহেতু বড় ভাই বেরাদার।
হ্যাঁ, খেয়াল রাখো দোস্ত, না হলে।
আচ্ছা ঠিক আছে, চলো।